বৎস ল্যাংটা বাবার মাজারেতে কিনু সিন্নি দিল না। এই এই মোলা।
ইস রে, কোনে দেখে পিছিয়ে পারা যায় না, পিছিয়ে ডাব পারলাম না। কুলা ওয়ান যে কই গেছে। আচ্ছা যা, এক লাগে পারি গা ডাব। কি বাবা নাকি? বাবা আমার একটা কাজ বাবা, আমরা এলাকার এক ছোট ভাইয়ের সেরা আছি।
হ্যাঁ বাচ্চু, কি কইবে ক?
এই সেরা কানা অন্ত মনে করুন অনেকদিন ধরে ভালো, কত ওষুধ দেয়া আইছে, কত বাবা দেয়া আইছে, কোনো কাম হইল না।
কি কর, আমার একটা ফাইল খাইলে তোর সারা জীবনের জন্য চোখ ভালো হয়ে যাবো,
বাবা পারবাইন? আমি কি লুই গা?
গ্যারান্টি সহ কাজ। কাজ করার পরে তুই টাকা দিবি, যা।
আচ্ছা বাবা, আমি লুই গা, লইতেছি লুই গা।
স্যারাটা হলে আর পারলাম না। হ্যাঁ, যাও একটা স্যারা হইছে, তাও এটা কানা। কত কবিরাজ দেখাইলাম, একটা কবিরাজও কাম হইলো না। আমার কপাল নাই মনে খারাপ।
এমনা তাল গাছের নিচে বেটা এক বাবা বয়ে রয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই বাবা বলে সবার ওষুধ ভালো হয়ে গেল, তোর স্যার বলে
কত কবিরাজ দেখাইলাম ভাই, কত কবিরাজ দেখাইলাম, একটা কবিরাজও আমার স্যারের চোখটা ভালো হতো না।
না বেটা, বাবা বেটা গ্যারান্টি দিচ্ছে বুঝছস, তোর কানা আর এই যেগুলো আমি ভালো করে নিব।
আসলে ইয়া করে দিব তো আমার স্যারা।
ও আচ্ছা, তাড়াতাড়ি যাই বাবা, যদি বড় রাগ করে যা যাই যা জায়গা।
হ্যাঁ আও বাবা, দে গা লাগ চিকিৎসাটা কি হওয়া। আও আও আও
বাবা রুগী তো লইছি কষ্ট রে, এই যে বাবা,
হ্যাঁ
বাবা, আমার চোখটা কত কবিরাজ দেখাইছি বাবা।
এই যে রুগীর বাপ
কি কস, আমি তান্ত্রিক জগতের লোক।
ও বাবা, বাবা কত কবিরাজ দেখাইলাম, কত পাগল দেখাইলাম, তো আমার ফুটটা ভালো হইলো না বাবা। আপনার কাছে আইছি বাবা, এই যে দেখি আমার ফুটটা একটু ভালো করে দেন চোখটা।
কি করে না ভালো ভালো লাগে।
আমার দ্বারা যেহেতু লয়েছেন তা তোর কপাল একদম একবার খুললে গেছে। আমার দ্বারা আইসস কিন্তু টাকা বেশি লাগবো, নাহলে আমি তোর ছেলের চোখ ভালো করতে পারবো না।
ও বাবা,
কেন আমার টাকা তোর এক লাখ টাকা লাগিয়ে যাবো খরচ ফরচ লয়ে এখন।
বাবা কত লাগবো বাবা টাকা? আল্লাহ, এত টাকা বাবা, কত!
এ বেটা তোর দুইটা গরু আছে না, দুইটা গরু বেচে লাই, বেচে তো স্যাররা ভালো
হুম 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 হুম
বাবা বাবা যেটা করার উচিত করে দেন বাবা, যত টাকা লাগে বাবা আমি দিয়ে দিব, আমার দুইটা গরু ব্যস্ত বেশি দিব বাবা।
ভালো করে
হুম হুম।
ভালো করে লাই।
বাবা
তোর চেহারা চোখ এই মুহূর্তে ভালো দেখতেছি, এখন এই মুহূর্তে ভালো হয়ে যাবো।
কি আসলে তো আস্তে আস্তে ভালো হয়ে যেতেছে। আরে বাবা রে তাড়াতাড়ি হরে হর
আরে বাবা, বাবা আপনার লাগে আমার সারা চোখটা ভালো হইতাছে বাবা।
হুম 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 হুম
বাবা
বাবা, টিয়া কি অনেক বেঁচে লইতাম।
হুম this this
বাবা, আরে আমার সারা চোখটা ভালো হয়েছে বাবা।
হুম
থাক থাক, যা যা বা ভালো হয়েছে টিয়া দিল এই বাবারে দিই।
হ্যাঁ
হুম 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 চালু করে আয়।
আচ্ছা বাবা।
হুম হুম কিরে বাবু, লুগিটা যে কতক্ষণ আগে কাজ করলাম, লুগিটা কি আইবো? ভাত পারের ফেলা তুলে গেলাম। আহ, এই রে লুগিটা অন্য আইতাছে না, কাজটা করলাম এটা লাগি নেই মানুষের উপকার করতে নেই। এই যে অন্য ভন্ড বাবারা দ্বারা গুছিন, এটাই মনে আমার সবচেয়ে ভালো আছে। চোখটি ভালো দিলাম, অন্য কইছে আইবো, মানে আমার লোকের লোকটা কইতাছে এরা মনে বাট পার, তা আমি বুঝতে পারলাম না বিষয়টা। আচ্ছা যাই সে দিই কতক্ষণ বইয়া আইনি বাবা না এরা দু না তো কিছু করার নাই। আচ্ছা তারপরে বইয়ে দেই। হুম হুম।